দীর্ঘ সাত বছর পর আমার স্বামী প্রবাস থেকে দেশে আসবে, কিন্তু আমার শ্বশুরবাড়ির লোকজন আমাকে তার সাথে দেখা করতে দিল না। সে আসার একদিন আগেই আমার বাবাকে ডাকিয়ে আমাকে বাবার বাড়ি পাঠিয়ে দিল। আমি তখন আমার শাশুড়িকে বললাম, মা, আপনার ছেলে তো আগামীকাল আসবে, আমি এখন বাড়িতে যেতে পারবো না, আপনার ছেলে রাগ করবে। তখন আমার শাশুড়ি আমাকে বলল, আমি যা বলি তাই করো, আমার ছেলে আসলে তোমাকে গিয়ে নিয়ে আসবে। আমিও বাবার বাড়ি চলে গেলাম। আসলে বিয়ের এক মাস পরেই আমার স্বামী প্রবাসে চলে যায়। তার ছুটি ছিল না বলে সে যাওয়ার সময় আমাকে একটা দায়িত্ব দিয়ে যায়, আমি যেন তার বোনের খেয়াল রাখি, মা বাবার খেয়াল রাখি, সবাইকে যেন ভালোবেসে সংসারটা আগলে রাখি। আমি আমার স্বামীকে কথা দিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে কি যে হয়ে গেল বুঝতেছি না। আমার ননদ আর আমার শাশুড়ি মিলে আমার বাবাকে ডাকিয়ে আমাকে আমার বাবার বাড়ি পাঠিয়ে দিল। বাবার বাড়িতে গিয়ে আমি খুব কান্নাকাটি করছিলাম। আমার বাবা মা, ভাই, ভাবি সবাই আমাকে সান্ত্বনা দেওয়া শুরু করলো। বলল, দেখা যাক কি হয়, তুই টেনশন করিস না। আমি কিছুতেই যেন আমার মনকে বোঝাতে পারছিলাম না আমার অপরাধটা কি, আমার শাশুড়ি কেন আমাকে আমার বাড়িতে পাঠিয়ে দিল আমাকে। তারপর আমার স্বামী যেদিন প্রবাস থেকে আসলো তার পরের দিন আমার কাছে একটা পার্সেল গেল, পাঁচ লক্ষ টাকা আর ডিভোর্স লেটার। আমি যেন আমার স্বামীকে ডিভোর্সটা দিয়েই দেই। আমার স্বামী নাকি স্বইচ্ছায় এই ডিভোর্স লেটার পাঠিয়েছে। আমার কাছে এটা দেখে অনেক খারাপ লাগছে। আমার বাবা মাকে ডেকে আমি দেখালাম। তারপর আমি বাবা মা, ভাই, বোন সবাইকে নিয়ে আমার শ্বশুর বাড়িতে আসলাম জিজ্ঞেস করার জন্য যে আমার অন্যায়টা কি ছিল। এসে দেখলাম অনেক আত্মীয় স্বজন। আমার খুব অবাক লাগলো বিষয়টা, সবাই থাকতে পারলো আর আমি থাকতে পারলাম না। কি এমন ভুল করলাম আমি যে আমাকে পাঠিয়ে দেওয়া হলো। শ্বশুরবাড়ি আসার পর আমার ননদ আমাকে প্রথম দেখতে পেল। সে আমাকে দেখে অনেক খুশি হলো। আমাকে দেখে সে তার রুমে নিয়ে গেল। তারপর নিজের হাতে আমার ননদ আমাকে অনেক সুন্দর করে সাজালো, লেহেঙ্গা পরালো, তারপর অনেক গয়নাগাটি পরালো, জুতো পরালো নতুন, সব কিছু পরিয়ে আমার শাশুড়ির সামনে আমাকে নিয়ে দাঁড় করালো। বলল, মা, দেখো তো তোমার বৌমাকে কেমন লাগছে। তখন আমার শাশুড়ি বলল, মাশাল্লাহ, আমার বৌমা বলে কথা, অসাধারণ লাগছে। তখন আমি আমার শাশুড়িকে জিজ্ঞেস করলাম, মা, এসব কি হচ্ছে? আপনি আপনার ছেলে আসার আগের দিন আমাকে বাবার বাড়ি পাঠিয়ে দিলেন, এখন আবার ডিভোর্স লেটার পাঠালেন, এখন আবার আমাকে বউ সাজালেন, কি হয়েছে মা? তখন আমার স্বামী আমার সামনে আসলো, এসে হাসতেছিল, হেসে হেসে বলতেছিল, আমি তোমাকে ট্রাই করলাম, মানে পরীক্ষা করলাম, দেখলাম তুমি আমার টাকার পাগল কিনা। ডিভোর্স লেটার আর পাঁচ লক্ষ টাকা হাতে পেয়ে তুমি কি করো? তখন আমি আমার স্বামীর দিকে তাকিয়ে কান্না করে দিলাম। বললাম, দেখো, তোমার সাথে হয়তো আমার এক মাস সংসার হয়েছে, কিন্তু আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমার সাথে এমনটা না করলেও পারতে। তখন আমার স্বামী আমাকে বলল, সরি, আমার ভুল হয়ে গেছে, আমি আসলে বুঝতে পারিনি তুমি এতটা কষ্ট পাবে, জানলে হয়তো এটা করতাম না। আসলে আমি, মা, বোন সবাই মিলেই এই প্ল্যানটা করেছিলাম তোমাকে পরীক্ষা করার জন্য। অনেকে বলে প্রবাসীর বউরা নাকি টাকার পাগল। আমিও দেখতে চেয়েছিলাম তুমি কিসের পাগল। তো আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়েছে। আসলে আমিও তোমাকে খুব ভালোবাসি। তারপর আমার স্বামীকে আমি জড়িয়ে ধরলাম। আমার শ্বশুর শাশুড়ি সবাই আমাকে খুবই ভালোবাসতো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। গল্পটা কেমন লাগছে কমেন্টে জানাবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।